হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? সবাই নিশ্চয়ই ভালো আছে, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি একটা অ্যানাদার ব্লগ নিয়ে। তো এখন সবাইকে জানাই গুড ইভিনিং। তো আমি এখন রান্নাঘরে আছি। তো দেখতে পাচ্ছি রান্নাঘরটা কত সুন্দর, কারণ সুন্দর করে সাজানো হয়েছে। আগে তো আমাদের রান্নাঘরটা দেখেছো কী অবস্থা ছিল, এখন বাবা আবার নতুন করে রান্নাঘরটা ভালোভাবে করে দিয়েছে। তো আমি এখন বানাবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস হয়ে এসেছে। তো মানে প্রথম থেকে ভিডিওটা করা হয়নি, কারণ করতে করে উঠতে পারিনি। আমি আজকে বানিয়েছিলাম এগ ফ্রাইড রাইস, তাই এই লাস্টে গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমাদের সাথে শেয়ার করি, ওই জন্য শেয়ার করতে চলে এলাম। তো আর এদিকে আমাদের ফ্রাইড রাইস হচ্ছে। এই ফ্রাইড রাইসটা আমি আর আমার দিদি খাবো। ফ্রাইড রাইসের সঙ্গে আমি বানিয়েছি চিকেন, একদম মানে মানে গ্রেভি গ্রেভি দিয়ে মানে মাখা মাখা করে চিকেনটা বানিয়েছি। আর এদিকে বানাচ্ছি আমি আলুর তরকারি। আলুর তরকারিতে আমি দুটো ডিম ভেজে দিয়ে দেবো ঝুরো ঝুরো করে, দিলে খুব ভালো লাগে, টেস্টি হয়। কারণ এটা বানাচ্ছি বাবা মার জন্য। বাবা মা যেহেতু রাত্রিবেলা ফ্রাইড রাইস চিকেন খাবে না বলে, আর তার সঙ্গে বানানো হবে রুটি। রুটি মাখানো আছে, এরপরেই রুটি বানাবো। তো এখন আলু তরকারিটা হচ্ছে। আর চিকেন মানে ফ্রাইড রাইসও রেডি হয়ে গেছে। আর চিকেনটা আমি বিকেল বিকেলে বানিয়ে নিয়েছি, বানিয়ে চিকেন খাওয়াও হয়ে গেছে, কারণ চিকেনের লোভ তো সামলানো যায় না না। তো চিকেন <laughs> বানিয়ে খাওয়াও হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থেকো, এটাই তোমাদের কাছে।